স্নেহের সভাপতি জনাব ইয়াসিন আরাফাত, আর প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের নোয়াখালী বারের নির্বাচিত 7-7 বারের সভাপতি এবং সুবর্ণচর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব অ্যাডভোকেট ABM Zakaria. প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন তৃণমূলের নেতাকর্মীর প্রাণের স্পন্দন, পরিশ্রমী সংগঠক জনাব এনায়েতুল্লাহ বাবুল সাহেব। আরও উপস্থিত আছেন সুবর্ণচর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব নুরনবী চৌধুরী। আরও উপস্থিত আছেন সুবর্ণচর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব অ্যাডভোকেট সারারউদ্দিন দিদার। আরও উপস্থিত আছেন নুরুদ্দিন শামীম ভাই এবং শাহাবুদ্দিন স্বপন ভাই সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ছাত্রদল, যুবদল এবং সহযোগী সংগঠনের সম্মানিত নেতাকর্মীবৃন্দ, আমার ব্যক্তিগত এবং চরজববর ডিগ্রি কলেজ গভর্নিং পরিচালনা পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। আসলে আমি বলবো যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আসলে জাতীয়তাবাদী ছাত্রদল একজন ছাত্রের পক্ষে যেটা করা সম্ভব, অনেক ক্ষেত্রে যারা একটু বয়সে প্রবীণ এবং যাদের বয়স হয়েছে তাদের পক্ষে এটা করা সম্ভব নয়। তো আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বা চরজববর ডিগ্রি কলেজ, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের কর্মকাণ্ড এবং আপনাদের কর্মকাণ্ড যদি যথাযথ আপনাদের গঠনতন্ত্র মোতাবেক করেন, তাহলে তারেক রহমানের 31 দফা যে সংস্কার, দেশ সংস্কার, আধুনিক বাংলাদেশ গড়ার যেই পরিকল্পনা, সেটা বাস্তবায়ন করা সম্ভব হবে। তাছাড়া আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা এমন কোনো কর্মকাণ্ড করবেন না। আপনারা জানেন যে 5ই আগস্টের পূর্বে এবং 5ই আগস্টের পরে বাংলাদেশের যে অবস্থা, যদি আপনারা এই অবস্থাটুকু চিন্তা করেন, তাহলে আপনাদের কর্মকাণ্ডে এমনভাবে প্রতিফলিত হবে, যার জন্য যেন 5ই আগস্টের পূর্বের সময় যেন আর ফেরত যেতে না হয়। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।